হ্যালো বন্ধুরা, আজকের এপিসোড শুরু হয় এক অদ্ভুত উত্তেজনা দিয়ে। দীর্ঘদিন ধরে যে কৌশল দীপা আঁটছিল, অবশেষে আজ তা বাস্তবে রূপ নিল। দীপার চোখ মুখে শান্ত ভাব, কিন্তু ভেতরে লুকিয়েছিল দৃঢ় বিশ্বাস। সে জানত আজই সত্যি প্রকাশ পাবে, আজই ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে যাবে। রুডি আর কুন্তলা ভেবেছিল তারা একেবারে নিরাপদে আছে, তাদের তৈরি করা ফাঁদে দীপা আটকে পড়বে আর সব কিছু যাবে তাদের নিয়ন্ত্রণে। কিন্তু ভাগ্যের খেলা বড়ই অদ্ভুত, তারা নিজেরাই পা দিল দীপার পাতানো ফাঁদে। দৃশ্যটা ছিল একেবারে নাটকীয়। রুটি আর কুন্তলা পরিকল্পনা ব্যস্ত গেল, তাদের আসল মুখ সবার সামনে ধরা পড়ল। মুহূর্তে পরিবেশ বদলে গেল। অবিশ্বাস আর লজ্জা ভয়ের ছাপ তাদের মুখে ফুটে উঠল স্পষ্টভাবে। অন্যদিকে দেখা গিয়েছে দীপা দাঁড়িয়ে রইল অটল ভরসায়, আর ঠোঁটে ফুটে উঠল এক চিলতে হাসি, যেন এই মুহূর্তের জন্যই সে এতদিন অপেক্ষা করছিল। আজকের এই এপিসোডে দর্শক যেন নিঃশ্বাস ফেলে প্রত্যেকটা মুহূর্তে দেখল কিভাবে অন্যায়ের ওপর ন্যায়ের জয় হলো। তবে এখানে গল্প থেমে নেই। রুডি আর কুন্তলা কি এত সহজে হাল ছাড়বে? তারা কি নতুন ষড়যন্ত্র নিয়ে আবার ফিরে আসবে, নাকি দীপা আরও শক্ত হাতে মোকাবিলা করবে তাদের? আজকের এপিসোডে একটা বিষয় পরিষ্কার, দীপার লড়াই কেবল নিজের জন্য নয়, এটা প্রতিটি নারীর সংগ্রামের প্রতীক। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে, সত্য পথে এগোলে একদিন জয় আসলেই আসবে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।